বন্ধুরা, যারা প্রথমবার Meesho শপিং অ্যাপ থেকে কেনাকাটা করতে চাইছেন, আজকের এই ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুবই সহজভাবে step by step Meesho shopping app থেকে কেনাকাটা করার পদ্ধতিটি দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা চলুন স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। সবার প্রথমে গুগল প্লে স্টোর অ্যাপ থেকে তোমরা Meesho অ্যাপটিকে ইনস্টল করে নাও, আর যাদের আইফোন তারা আইফোন অ্যাপ থেকে আগে ইনস্টল করে নাও। ইনস্টল করার পরে অ্যাপটিকে ওপেন করো, তাহলে দেখবে তোমরা এরকম ল্যাঙ্গুয়েজ সিলেকশনের অপশানটি পেয়ে যাবে। এখানে অনেক রকমের ল্যাঙ্গুয়েজ আছে, তোমরা তোমাদের পছন্দ মতো সিলেক্ট করে নিও। আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করলাম। এখানে এসে তোমরা দেখতে পারবে আপনা আপনি সাইন ইনের অপশান দিচ্ছে, অর্থাৎ ফোন নাম্বারের সাথে লিঙ্ক করার অপশান দিচ্ছে, সেটা তোমরা করে নেবে। আমার এখানে করাই ছিল, সেই জন্য এটা অটোমেটিক্যালি চলে এসেছে। এইবারে তোমরা সরাসরি Meesho অ্যাপের মধ্যে তোমরা কাজ করতে পারবে। এখানে অনেক কিছু তোমরা প্রথমেই হোমে দেখতে পেরে যাবে। তারপরে তোমরা চলে আসো ক্যাটাগরিজ অপশানটিতে। ক্যাটাগরিজে আসলে তোমাদের যাবতীয় জিনিস, অর্থাৎ কুর্তি, শাড়ি, তারপরে ওয়েস্টার্ন ওয়্যার্স, তারপরে জুয়েলারি বলো, ইলেকট্রনিক্স বলো, ছেলেদের জামা কাপড় বলো, নানান রকমের জিনিসের ক্যাটাগরি তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের যেমন ইচ্ছা তোমরা এখানে সেরকমভাবে সার্চ করতে পারো যে কি কি এদের কাছে আছে যেগুলো তোমরা খুঁজছো। তো তোমরা এখান থেকেও এইভাবে দেখে নিতে পারো। এখানে কিন্তু বহু বহু জিনিস রয়েছে। দেখো জুয়েলারি কালেকশানও রয়েছে খুব ভালো ভালো। এইবারে চলে আসা যাক মাঝখানের অপশানটিতে, অর্থাৎ মাই অর্ডার অপশানটিতে। মাই অর্ডার অপশানটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমরা যত জিনিস পারচেস করবে Meesho থেকে সব কিছু কিন্তু এই মাই অর্ডারে এসেই তোমরা সেগুলোর ডিটেলস দেখতে পারবে। সেই জন্য মাই অর্ডার অপশানটি খুবই গুরুত্বপূর্ণ। এইবারে আসা যাক তার পাশের অপশানটি, অর্থাৎ লাইভ শপে। এইটা একদমই নতুন একটা ফিচার্স। এর মাধ্যমে তোমরা যারা সেলার রয়েছে তাদের লাইভ ভিডিও দেখে তৎক্ষণাৎ তোমরা সেই প্রোডাক্টটি যেটা তোমাদের পছন্দ হবে ভিডিও দেখে সেটা তোমরা বুকিং করতে পারবে। ঠিক ফেসবুক ইনস্টাগ্রামে যেমন সবাই লাইভ শপিং করে সেরকমই। আচ্ছা, এটা গেল। এইবারে আসা যাক নেক্সট অপশানে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট। সেটা বেসিক্যালি কিছুই না, তোমরা তোমাদের যে Meesho অ্যাকাউন্ট রয়েছে সেখানে সব ডিটেলসগুলো দেখতে পারবে। এইবারে আসা যাক মেন পয়েন্টে, অর্থাৎ তোমরা Meesho থেকে কিভাবে শপিং করবে সেইটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিই। তো হোমে চলে আসো। হোমে এসে একদম দেখো উপরে সার্চের বাটনে চলে আসো। সেখানে তোমরা যেই জিনিসটা কিনতে চাইছো, যদি ধরো কুর্তি হয় তাহলে কুর্তি বলে তোমরা সার্চ করো।
লিখে, তাহলেই দেখবে তোমাদের সামনে পেজে অনেকগুলো কুর্তির কালেকশন বেরিয়ে আসবে। সেখান থেকে তোমাদের যেটা পছন্দ হবে, ধরো আমার যদি এইটা পছন্দ হয়েছে তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো এখানে চার রকমের কালার অপশান দেওয়া রয়েছে। আমার যেটা ইচ্ছা আমি সেটা ক্লিক করে চয়েস করতে পারি। তো আমি ধরো নেব এই ব্ল্যাক কালারের এই কুর্তিটা, দাম হচ্ছে দেখো দুশো সাতানব্বই টাকা। তবে নিচে লেখা রয়েছে তোমরা এটাকে দুশো ছেষট্টি টাকাতেও পেতে পারো যদি তোমরা দুখানা স্পেশাল অফার অ্যাপ্লাই করো। কি সেই দুটো অফার? একটা হচ্ছে তোমরা কুড়ি টাকা অফ পেয়ে যাবে যদি তোমরা অনলাইন পেমেন্ট করো, আর আরেকটা হচ্ছে তোমরা এগারো টাকা অফ পেয়ে যাবে, তবে তাতে কিন্তু একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? না ধরো বন্ধুরা, তোমরা যেই টাকাটা চাইছে ওনারা, অর্থাৎ দুশো সাতানব্বই টাকা, তোমরা যদি সেই দুশো সাতানব্বই টাকা দিয়ে জিনিসটা কেনো তাহলে তোমরা যে কোনো কন্ডিশানে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিতে পারো ভবিষ্যতে। অর্থাৎ সেই প্রোডাক্টটা তোমাদের হয়তো ভালো লাগলো না, পছন্দ হলো না, বা ধরো কোনো খুঁত রয়েছে প্রোডাক্টটায়, তাহলে তোমরা অনায়াসে সেটা ফেরত দিতে পারবে। আর যেই প্রোডাক্টটা তোমরা এগারো টাকা কম দিয়ে কিনলে সেই প্রোডাক্টটা কিন্তু তোমরা চাইলেই রিটার্ন করতে পারবে না। তোমাদের মনে হচ্ছে প্রোডাক্টটা তোমাদের পছন্দ হলো না, সামনাসামনি দেখে তোমরা ফেরত দিয়ে দেবে, তা কিন্তু হবে না। একমাত্র যদি সেই প্রোডাক্টটা ছেঁড়া ফাটা হয়, কোনো ডিফেক্ট বেরোয়, তবেই তোমরা ফেরত দিতে পারবে। এইবারে দেখো নিচে লেখা রয়েছে ফ্রি ডেলিভারি, তারও নিচে রয়েছে রেটিংস, অর্থাৎ কতজন লোক এতে কত রেটিংস দিল তোমরা সবই দেখতে পারবে। বাট আমার মতে সব থেকে ভালো কি হয় জানো তো, একদম নিচে এসে তোমরা ফটোজ এবং রিভিউজগুলোকে যদি একবার দেখে নাও, কারণ আমার মতে শুধুমাত্র ক্যাটালগের উপরে ভরসা করে কিন্তু জিনিস কেনাটা উচিত নয়। তোমাদেরকে অবশ্যই সেই জিনিসটার যে অরিজিনাল ফটো যারা দিয়ে রেখেছেন অলরেডি এবং রিভিউজগুলো, সেগুলো দেখেই জিনিসটা কিন্তু কেনা উচিত। এইবারে বন্ধুরা উপরে চলে আসো, এখানে সিলেক্ট সাইজের অপশান রয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সাইজ সিলেক্ট করে নেবে। তারপরে দেখো নিচে দুখানা অপশান পেয়ে যাবে, অ্যাড টু কার্ট এবং buy now. Add to cart করলে তোমরা জিনিসটাকে কার্টে অ্যাড করে রাখলে, বাট পরে হয়তো কিনবে, আর যদি বাই নাও করো তাহলে তো এখনই সরাসরি কিনে নিতে পারবে। আমি এখানে অ্যাড টু কার্ট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো সেই দুখানা অপশান আসলো যে আমি কি অল রিটার্নস করব নাকি অনলি ডিফেক্ট আইটেম। তো আমার ডিফেক্ট আইটেমের দরকার নেই বাবা, আমি অল রিটার্নসেই ক্লিক করব, অর্থাৎ টু নাইনটি সেভেন দিয়ে আমি জিনিসটাকে নেব। এইবারে এখানে চলে আসো গো টু কার্ট অপশানে, বা এখান থেকেও তোমরা যেতে পারো। যাওয়ার পরে তোমরা এইরকম একটা পেজ দেখতে পারবে যেখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেওয়াই থাকবে। এবারে দেখো দাম ওই দুশো সাতানব্বই টাকাই পড়লো, আমি তো কোনো ছাড়ের অপশান ক্লিক করিনি। এইবারে কন্টিনিউতে টিপলে তোমরা নেক্সট অপশানে চলে আসবে। এখানে তোমাদেরকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। আমার অ্যাড্রেস আগে থেকেই দেওয়া ছিল তাই চলে এসছে, আর যাদের নেই তোমরা এখানে অ্যাড নিউ অ্যাড্রেসে গিয়ে তোমাদের হাউস নম্বর বা বিল্ডিং নেম সব কিছু ভালোভাবে দিয়ে ফোন নাম্বার দিয়ে এটাকে সেভ করে ডেলিভারি টু this অ্যাড্রেসে করলে নেক্সট অপশানে চলে আসবে। এটা হচ্ছে পেমেন্ট অপশান, অর্থাৎ তোমরা পেমেন্টটা কিভাবে করবে। যদি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে টু নাইনটি সেভেনই দিতে হবে, আর যদি অনলাইন পেমেন্ট করো তাহলে তোমরা কুড়ি টাকা ছাড় এখানে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটাতে ক্লিক করলাম। এইবারে নিচে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করলে নেক্সট অপশন সামারিতে আমরা চলে আসব। এটা হচ্ছে অর্ডার সামারি। এখানে তোমরা যাবতীয় ডিটেলসগুলোকে আরেকবার রিচেক করে নিতে পারবে, অর্থাৎ তোমাদের অ্যাড্রেস ঠিকঠাক আছে কি না, পেমেন্ট মোড ঠিকঠাক আছে কি না, সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা নিচে প্লেস অর্ডারে যেই প্লেস করে দেবে তখনই তোমরা দেখতে পেরে যাবে তোমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। ব্যাস বন্ধুরা, এবারে তোমরা চাইলে এখানে রেটিং দিতে পারো বা কন্টিনিউ শপিং করে দেবে। দিয়ে একবার তোমাদের মাই অর্ডার অপশানটিতে আরেকবার চলে আসবে। এসে তোমরা যেইটা এক্ষুনি অর্ডার করলে সেইটা প্রোডাক্টটার ডিটেলস তোমরা এখান থেকে দেখে নিতে পারবে এবং কবে তার ডেলিভারি হবে তোমরা সেগুলো সবই এখান থেকে দেখে নিতে পারবে। তো আশা করি বন্ধুরা তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরে গেছো। আর যদি তোমাদের আজকের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য, আর লাইক কমেন্ট শেয়ারও পারলে করে দিও। Bye, take care.